যেন ভিত্তিরানা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এবার শহরের ভিতরে আইন রক্ষাকারী বাহিনীর সাথে তুমুল যুদ্ধ করতে আসছেন মেগাস্টার shakib khan. দেশের এই শুটিং স্পটটি এমনভাবে সাজানো হয়েছে যে যেন দেখে মনে হয় হলিউডের শুটিং সেট। shakib khan কে নিয়ে তাণ্ডব সিনেমার বিশেষ গোপন নিউজ, বিশেষ করে এই ভয়ঙ্কর লুকটি নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ করছি। সম্প্রতি মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমার এই মুখোশ পরা লুকটি ভাইরাল হয়। বিশেষ করে এই আইকনিক লুকে মেগাস্টারকে আগে কখনো দেখা যায় নাই। ভাইরে ভাই, শাকিব যে এতটা তাণ্ডব চালাবে কোনোদিন কল্পনা করি নাই। আবার অন্য কেউ বলছেন শাকিব কি তাহলে ভিলেন রোল প্লে করেছেন তাণ্ডবে? তবে পরিচালক rayhan rafi ও shakib khan এর ক্যামিও বোঝার জন্য দেখতে হবে সম্পূর্ণ সিনেমা। একটা কথা তো নিশ্চিত করেই বলা যায়, shakib khan এর পনেরো সেকেন্ডের এই লুকটি সিনেমায় বাড়তি উন্মাদনা যোগাবে। বন্ধুরা, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।